নমস্কার, আসেনা তো ফিরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল গল্পপ্রেমী শ্রোতাদের জানাই সাদর আমন্ত্রণ। আজকের নিবেদন অতি ভৌতিক গল্প ভূত ছাড়াতেও হরিপদ ওঝা, কাহিনী সুধাংশু শেখর বৈদ্য, পাঠে আশুতোষ। শুরু হচ্ছে ভূত ছাড়াতেও হরিপদ ওঝা। আচ্ছা, অরুণের ওই বড় মেয়েটির কি হলো বলো দেখিনি? আমাদের বাচ্চা ছেলে মেয়েদের সঙ্গে একসাথে স্কুলে যেত, একসঙ্গে সবাই মিলে খেলতো, সকলের সঙ্গে কথা বলতো হাসি হাসি মুখে। অরুণের মেয়েগুলোর মধ্যেই ওই কত ধীর শান্ত। এত ভালো মেয়েটির এত ছোটবেলায় ব্রেনের দোষ ঘটে গেল কেমন করে? তাকে দেখলেই পাড়ার সকলে ওই আলোচনাই করে। অরুণ প্রথমটাতে ভাবত ও বুঝি পড়াশোনার ভয়ে ওরকম করে, যাতে করে ওকে আর স্কুলে না যেতে হয়। তাই মাঝে মধ্যে ধমকও দিয়ে। অরুণের স্ত্রী একটু হাঁক ডাকওয়ালা মানুষ, যা কাজকর্ম বলে তা যদি সে না পারে তাহলে মুখে যা আসে তাই বলে, এমনকি মারধরও করে আর বলে, তোর ঢং করা শিখাচ্ছি, দাঁড়া। মেয়েটি ছুটে গিয়ে পালায়ও না, মুখে কিছু বলে না, শুধু দাঁড়িয়েই মার খায়। মেয়েটিকে দেখলে মনে হয় সে খুবই অসুস্থ, স্নান করে না, খেতেও আসে না। জোর করে খাওয়াতে বসালে থালার ভাত মুঠোই ভরে উপরের দিকে ছুঁড়ে ছুঁড়ে মারে। প্রত্যেক দিন ভেলকিপনা শুরু করেছিস তাই না? দাঁড়া, তোর ভেলকি দেখানো শেখাচ্ছি। এই বলে অরুণের বউ একটা কাঠের চেলা দিয়ে বেদম পেটাচ্ছে। ওদের বাড়ির পাশে পাতাসিদের বাড়ি। পাতাসির মা ওই রকম মারধর দেখে আর সহ্য করতে না পেরে ছুটে এসে মেয়েটিকে কেড়ে নিল ওর মায়ের হাত থেকে। তীব্র ভর্ৎসনা করে বলে, তুই কি মা? নিজের বাচ্চাকে কি এমন করে মারে? তোর কি কোনো দয়া মায়া নেই? ছি ছি ছি। অরুণ কোথা থেকে সবে বাড়িতে এসেছে। পাতাসির মা মেয়েটির হাত ধরে অরুণের সামনে এনে বলে, দেখ দেখ অরুণ, মেয়েটির কিমার মেরেছে দেখ, সারা পিঠে পাছায় চটাটের মতো দাগ কেটে উঠেছে, কোথাও ফেটে গিয়ে রক্ত ঝরছে দেখ। মেয়েটির কি যে হলো? কোনো ডাক্তার কবরেজ দেখালি নে? শুধুই মারধর করছিস, এতে কি ওর সব সেরে যাবে? অরুণের যেন একটু চেতনা ফিরল। নিয়ে গেল ডাক্তারের কাছে। ডাক্তার দেখে শুনে বললেন, কিছু তো একটা হয়েছেই, তা না হলে খায় না, ঘুমোয় না, কথা বলে না, হাসে না কেন? আমি তো কোনো রোগের সন্ধান ওর শরীরে দেখতে পাচ্ছি না, তবে কোনো উপসর্গ বা বাতাস ভর করেছে বলে মনে হয়। ওর চাউনিটা তো দেখছি সবসময় উপরের দিকে, বসে বসে কী সব বলছে বোঝাই যাচ্ছে না। তুমি কোনো ওঝাগুণের পরামর্শ নিয়ে দেখো তারা কি বলে। এবারে অরুণ চিন্তায় পড়ে যায়। বাড়িতে এসে বিভিন্ন মানুষের কাছে পরামর্শ চায়। কার কাছে যাবে, কোথায় গেলে তেমন একজন ভূত চালকের সন্ধান পায়। পাতাসির মা এসে বলে, আমি একজন জেন চালকের খবর পেয়েছি, সে নাকি যত বড় ভূতে পাক তার কাছে কিচ্ছুই না, তাকে একবার ডাকতে পারিস? অরুণ বললে, কোথায়? পাতাসির মা বলে, পাঠানখালীর হামিদ মোল্লা। ওরা ভূতকে বলে বলে জেন, ও নাকি তাবিজ দেয়, মুসলমান গণিন, ওর নাকি আরবি মন্ত্রতন্ত্র, ওকে একবার ডাকতে পারিস? অরুণ আর কাল বিলম্ব না করে সেই হামিদ মোল্লাকে ডেকে আনে। বাড়িতে পা দেওয়া মাত্র অরুণের মেয়ে কী সব বলতে লাগলো, লাফালাফি ঝাঁপাঝাঁপি করে ঘর ফাটাতে লাগলো।
ওরে হামিদ ফাজিল বজ্জাত, আমিও নই কম ওস্তাদ, দেখে তুই কি করে দিস মন্ত্র, আমিও এক মন্ত্রের যন্ত্র।
শুনে তো হামিদের চক্ষু চড়ক গাছ। এসেছি যখন তো দেখতেই হয়, তাই অনেক ফুঁক ফাঁক টুকটাক করল। তারপর বলল, ওকে একটা কবচ দিচ্ছি, ওটা ওর হাতে বেঁধে রাখবে, এর দাম 1000 টাকা। 3 দিনের মাথায় ওর দেহ থেকে জিন ছেড়ে যাবে। যে ওকে ধরেছে সেও একজন মস্ত বড় গুণিন। এই বলে 1000 টাকা গুনে নিয়ে বিদায় হলো। সঙ্গে সঙ্গে মেয়েটি বললে,
তোর জ্ঞান গুণ টুকটাক, আরবি মন্ত্র আমার পেটে যাক।
এই বলে হাতের কবচটি ছিঁড়ে কড়মড় করে চিবিয়ে খেয়ে নিল। গ্রামের একজন সহৃদয় ডাক্তার অরুণের বাড়িতে এসেই প্রস্তাব দিলেন, আগামীকাল মেয়েকে নিয়ে আমার সাথে কলকাতায় চলো, ওর কোনো ধাক্কা বা অন্য কিছু হয়েছে কি না সিটি স্ক্যান করে দেখি, টাকা পয়সা না হয় আমি দেখব খন, পরে পরে শোধ দিও। অরুণের আর্থিক অবস্থা ভালো নয়, খেটে খুটে দিনাপাত হয়। তবুও ডাক্তারের কথা মতো কলকাতা গিয়ে সিটি স্ক্যান করা হলো, কোনোই কিছু ধরা পড়েনি। তখন সবাই স্থির সিদ্ধান্তে পৌঁছল যে ওকে ভূতেই ধরেছে।
নদীর ওপারে তারানগর গ্রামের একজন মস্ত ভূত চালকের সন্ধান হলো। নাম তার মহাদেব ওঝা। তাকে দেখলেই ভূতেরা পালাই পালাই করে। আনা হলো তাকে। তাকে দেখা মাত্রই মেয়েটি বলে উঠল,
ওরে মহাদেব, তুই কি মন্ত্র জানিস? দেখ না এবার মন্ত্রের খেলা, এক্ষুনি তুই কি হার মানা মানিস?
মহাদেব যত বান মারে এক ফুঁকে সব কেটে দেয়। সর্ষে বান, উলট বান, কুলট বান, কোনোটাই আর পার পাচ্ছে না। হিমশিম খেয়ে মহাদেব ওঝা বলে ফেলল, আমার গুরুমশাইকে এক্ষুনি আনতে হবে।
ধন্যবাদ সবাইকে মন দিয়ে গল্প শোনার জন্য। আজ ছিল আমাদের প্রথম পর্বের গল্প, আগামী দিন আসছে দ্বিতীয় পর্বের গল্প। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।